হযরত সাদ ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করতে শুনিয়াছি যে, আমি কি তোমাদিগকে আল্লাহ তাআলার ইসমে আজম বলিয়া দিব না, যাহার দ্বারা দোয়া করিলে তিনি কবুল করেন এবং চাওয়া হইলে তাহা তিনি পূরণ করিয়া দেন? ইহা সেই দোয়া যাহা দ্বারা হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে তিন অন্ধকারের ভিতর হইতে ডাকিয়াছিলেন। দোয়াটি হল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তিন অন্ধকার দ্বারা উদ্দেশ্য হল রাত্র, সমুদ্র ও মাছের পেটের অন্ধকার। এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দোয়া কি বিশেষভাবে হযরত ইউনুস আলাইহিস সালামের জন্যই না সাধারণত সকল ইমানদারের জন্য? তিনি ইরশাদ করিলেন, তুমি কি আল্লাহ তাআলার ইরশাদ মোবারক শোনো নাই? ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি ইউনুস আলাইহিস সালামকে মুসিবত হইতে নাজাত দিয়েছি এবং আমি এইভাবে ইমানদারদেরকেও নাজাত দিয়ে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, যে কোনো মুসলমান অসুস্থতায় এই দোয়াটি 40 বার পড়িবে, যদি সে ওই অসুস্থতায় মৃত্যুবরণ করে তবে তাহাকে শহীদের সওয়াব দেওয়া হইবে। সুবহানাল্লাহ। আর যদি ওই ব্যক্তি ওই অসুস্থতা হইতে শেফা লাভ করে, তবে শেফায় রোগমুক্তি সহিত তাহার সমস্ত গুনাহ মাফ হইয়া যাইবে।